ঈশ্বরের গৌরব হোক, প্রভুর প্রশংসা হোক। জয় যিশু। প্রিয় বন্ধুরা, আজ আমি এক বিশেষ সুখবর আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। গুগল AdSense-এর পিন এসে গেছে। এটা শুধু একটি পিন নয়, বরং আমাদের কঠোর পরিশ্রম, আপনাদের ভালোবাসা এবং যিশুর আশীর্বাদের ফল। এই মুহূর্তটি আমার জন্য অত্যন্ত আবেগপূর্ণ। যখন এই চ্যানেল শুরু করেছিলাম, তখন শুধু একটাই লক্ষ্য ছিল, যিশুর বাণী ও প্রার্থনা সবার কাছে পৌঁছে দেওয়া। আজ আপনাদের সহযোগিতায় সেই পথ আরও সুন্দর ও আশীর্বাদপূর্ণ হয়ে উঠেছে। এখন সময় আরও বড় স্বপ্ন দেখার, আরও ভালো কন্টেন্ট তৈরি করার এবং যিশুর আশীর্বাদকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার। আপনাদের প্রার্থনা ও সমর্থন ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। এই যাত্রায় আপনারা পাশে ছিলেন এবং পরেও থাকবেন, সেটাই আমার সবচেয়ে বড় আশীর্বাদ। আসুন একসঙ্গে যিশুর ভালোবাসা আরও দূর পর্যন্ত।